নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়ে কথা বলবো যে সাম্প্রতিক নবান্নে একটি ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রায় এক লাখ কুড়ি হাজারের নতুন ভ্যাকেন্সির কথা ঘোষণা করেছেন। তো সেই কোন কোন বিষয়ে তিনি কোন কোন দপ্তরে কত নিয়োগ হবে সেই বিষয়ে আজকে ভিডিওতে চর্চা হবে। তার আগে আমি একটা বিষয় আপনাদের জানিয়ে দিচ্ছি যে পুজোর আগে কিন্তু এই বিজ্ঞপ্তি কিন্তু বেরোতে পারে, এই নিয়ে কিন্তু নবান্নে একটি তৎপরতা অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই হোক, দেরি না করে আমরা শুরু করছি যে প্রাইমারিতে এগারো হাজার, কলেজ অধ্যাপক এবং নন টিচিং স্টাফ হচ্ছে আপনার দু চার হাজার, পুলিশে পুলিশ কর্মী পুলিশ কনস্টেবল হচ্ছে কুড়ি হাজার এবং তিন হাজার আবগারি দপ্তরে নেওয়া হবে এবং তার সাথে সাথে কিন্তু গ্রুপ সিতে তিন হাজার এবং গ্রুপ ডিতে দু হাজার এবং গ্রুপ ডিতে বারো হাজার, তার সঙ্গে সঙ্গে সাত হাজার স্টাফ নার্স নতুন করে নিয়োগ করা হবে, ডাক্তার নিয়োগ করা হবে দু হাজার এবং তার সঙ্গে সঙ্গে হেলথ কর্মীও অনেকগুলো রিক্রুটমেন্ট করা হবে এবং আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী সবাই মিলে অতিরিক্ত আরও ছাব্বিশ হাজার এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে হচ্ছে তেরো হাজার এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদে ন হাজার নেওয়া হবে। তো এই ছিল আজকে আলোচ্যের মূল বিষয়।